তো ভাইয়ের আমার, ওই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কাবাসীদের কাছে বুঝিয়েছেন, মক্কাবাসীদের কাছে বুঝিয়েছেন, যে লোকটা যে লোকটা তিনটে মেয়েকে তিনটে মেয়েকে যে লোকটা প্রতিপালন করবে করবে তাকে আদব শিখাবে, তাকে মানুষ হিসাবে পরিষেবা দিয়ে গড়ে তুলবে, আমি রাসূলুল্লাহ বলছি, ওই বাপ মায়ের জন্য, ওই বাপের জন্য আমি জান্নাতে জামিনদার হয়ে যাব। একজন সাহাবী বললেন, হুজুর কারো যদি দুটো মেয়ে হয়, হুজুর বললেন ওই দুটো মেয়েকে যদি যত্ন করে প্রতিপালন করে তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। ফের একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কারো যদি একটি মেয়ে হয় আর ওই একটা মেয়েকে যদি যদি শিক্ষা দিয়ে আদব শিখিয়ে তাকে বিনয় নম্র নারী সুলভ চরিত্রে তৈরি করতে পারে পারে আর ওই অবস্থায় লোকটা মারা যায়, আমি রাসূলুল্লাহ এক মেয়ের বাপের জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব যাব। তাদের টনক নড়ে গেল। এই মেয়েদেরকে তো আমরা প্রচুর মেরে ফেলেছি, প্রচুর মেরে ফেলেছি। এদেরকে জীবন্ত রাখলে আর এদের যত্ন খাতির করলে, এদেরকে পরিষেবা দিয়ে মানুষ করে তুলতে পারলে এতটা দাম, এতটা মান মান আগে জানলে কাজ করতাম না। ভাই ভাই এ কথা মক্কাবাসীর সামনে রসুল বলেছেন বলেছেন কিন্তু কিন্তু রসুলের এই কথার অ্যাড্রেসিং সম্বোধিত ব্যক্তি কিয়ামত পর্যন্ত যত আসবে সব ওই একই ফজিলত পাবে। পাবে তুমি মেয়েকে যত্ন নাও, যত্ন নাও। আমরা যত্ন নিলাম, তাদের মার বন্ধ হয়ে গেল, জীবন্ত হত্যা বন্ধ হয়ে গেল হয়ে গেল। আল্লাহু আকবার। জি জি। সম্মানিত ভাইরা, রাসূলুল্লাহ যেন এরকমটাই বোঝালেন বোঝালেন আজকে যদি আজকে যদি তুমি তোমার মেয়েকে মারো মারো তাহলে বলো বলো তাহলে তুমি বলো তুমি তোমার মেয়েকে মারছো, তোমার নানা যদি তোমার মাকে মারতো তুমি কেমনে পৃথিবীতে আসতে আসতে? ঠিক না ভুল? তোমার নানা তোমার মারে মেরে দিলে, মেরে দিলে তুমি পৃথিবীতে আসবার পথ পেতে কোথায় কোথায়? ঠিক কি না? ভাই ভাই সেই মেয়ে আমাদের ঘরে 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 যাদের আদর যত্ন, খাওয়া পাওয়া, বিলাসিতার বস্তু সামগ্রী, সাবান, ক্রিম, পাউডার, নেল পালিশ, যা শরীয়তে জায়েজও না, টিপ টিপ, বব ছাটনি, স্কার্ট, বডি, স্কিন টাচ পোশাক পোশাক সব দিচ্ছি আমরা। আমরা কারা দিচ্ছে? আমরাই দিচ্ছি না বাবা? হ্যাঁ, আমরাই দিচ্ছি দিচ্ছি। আর সেই আদরে যত্নে প্রতিপালিতা হয়ে হয়ে সেই মেয়েগুলো পরে বাপকে বুড়ি আঙুল দেখাচ্ছে, মাকে দেখিয়ে দিচ্ছে, মাতুল গোষ্ঠী মামুদেরকে দেখিয়ে দিচ্ছে, নিজের চয়েসটাই তার কাছে প্রাধান্য পাচ্ছে। কেউ রেকর্ডের অভাব নাই। আর আর বাপের কলা দেখাতে, মায়ের কলা দেখাতে শেষ পর্যন্ত মসজিদের ইমামেরও কলা দেখিয়ে দিলে, দেশের আলেমকেও কলা দেখিয়ে দিলে। জি জি। আর এই সূত্রে প্রমাণ হলো ও আল্লাহরও কলা দেখাচ্ছে, নবীরও কলা দেখাচ্ছে। যে নবীর কথায় কথায়, যে নবীর বক্তব্যে আর যে নবী পাকের পাহারাদারিতে, যে নবীর সংগঠনের বিনিময়ে অন্তত আরো দশই কন্যাগুলোকে হত্যা করা বন্ধ করেছে। করেছে সেই মায়ের জাত তো আজকের আমার ঘরের মায়ের জাতেরাই। নবী দিবস উদযাপনের মজলিস কায়েম হয়েছে নারায়ণপুর মসজিদে গ্রামবাসীর সহযোগিতায়। এত সুন্দর পরিবেশে তো আমার মারা যদি মনে মনে করতো যে আজকে আলেমরা আসবে, আজকে একটু রান্না বান্নাটা আগে ভাগে করে নেবো, নেবো নে নে কোথাও জায়গা না পাই, মাইক চলছে ভালো ভালো, বাড়ি বসেও বসেও আজকের প্রোগ্রামটাকে উপভোগ করব, আলেমদের কথাগুলো শুনবো শুনবো, সেটা বাদ দে এরা এরা অনেকেই মার্কেটিং করতে বেরিয়ে জীবনে খাবার খাওয়া হয় না হয় না জীবনে কোনোদিন কোনোদিন এরা এরা তেলে ভাজা খাইনি খাইনি এগ রোল খাইনি খাইনি এরা জীবনে কোনোদিন তরেও তরেও খাইনি খাইনি এরা সস খাইনি খাইনি ঘুগনি খাইনি খাইনি আজকে বেরিয়েছে নবী দিবসের দিন খাওয়ার একটা লাইন পাওয়া গেছে। হায় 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 হায়। জি জি, কার জন্য আমরা কাঁদতেছি? কার জন্য কাঁদতেছি? আমার আব্বাটা কথা বলতে বলে যার জন্য ভাড়াই সেই বলে ভাড়া। এই জাতির জন্যই তো সমাজের কিছু মানুষের, মসজিদের মোতাওয়াল্লি, মসজিদের সেক্রেটারি, ইমাম সাহেব সাহেব কি আর পাঁচটা দাতা মানুষ মানুষ এদের চিন্তা না হলে এরা যারা ধার্মিক ধার্মিক এরা তো নবী সম্পর্কে যা কিছু জেনে আছে, তো আমার ডাকার দরকার ছিল না, মাতিন সাহেবের দরকার ছিল না, কি রজব আলী সাহেবের দরকার ছিল না। ইমাম সাহেব মসজিদে মুসল্লিদের একটু বলে দিলি নবী দিবসের হক আদায় হতো হতো। আর আর নবী পাকের দোয়া ফয়েজ এবং এবং নবী পাকের শাফাআত পাওয়ার হকদার হওয়া যেত আমলের উপরে কায়েম থাকলে থাকলে। তা মাইকিং করে করে সভা শুনবে একশো লোক একশো লোক আর খিচুড়ি খাবে পাঁচশো লোক পাঁচশো লোক। তা কি কি খিচুড়ি খাওয়ানোর জন্য? আল্লাহ এদের বুঝ দেন, বলুন আমিন। আমিন। আর একটু জোরে বলেন আমিন। আমিন। সম্মানিত ভাইরা আমার, ভাইরা আমার আরববাসী কন্যাকে বাঁচতে দিল দিল। রাসূল আবার বললেন, কোরআন শরীফের আয়াত শুনিয়ে দিয়ে বললেন বললেন হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। ওগো সমাজের স্বামীর দল, তোমরা মনে রাখো রাখো ওই নারীরা তোমাদের দেহের আবরণ, আবরণ, তোমরা হলে ওদের দেহের আবরণ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে হলো একে অপরের পরিপূরক। নারী বিহনে পুরুষের জীবন যেমন নিরানন্দের জীবন, জীবন পুরুষ বিহনে নারীর জীবন তেমন দুর্বিষহ জীবন। জীবন পৃথিবীটাকে সুন্দর করে সাজানোর জন্য যেমন দরকার পুরুষের, তেমন দরকার নারীর। আমার আল্লাহ পাক নারী পুরুষের উভয় সম্প্রদায় পৃথিবীটাকে পাঠিয়ে দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছে। কিন্তু না না, তোমরা পৃথিবীতে সাজে গুজে থেকে থেকে আমার সম্পদ উপভোগ করবে করবে আর জাহান্নামে যাবে, এটা তো আমি চাইনি। আল্লাহ আল্লাহ আমার সম্পদ ভোগ করো আর জান্নাতের দখলিকার হও, তবেই তো নারী পুরুষের মেলার জগৎ প্রকৃত সার্থক হবে। বলতে গেলে ভাই জ্ঞান না লাগে, বুঝলেন? এক ধর্ষণকে কেন্দ্র করে শিক্ষিতরা কি মূর্খতার পরিচয় দিচ্ছে আজকে দু মাস ধরে ধরে কথা বলে কি যেন একটা উৎসবে এসে ধেই ধেই করে নাচতে বেরোলো। জি, ধর্ষণের শাস্তি চাই, ফাঁসি চাই, চাই, ওই হচ্ছে ওই হচ্ছে জি, যেখান সেখানে তুলে দিলে। আরে ভাই, ভাই আমরা আমাদের লাইফে দেখেছি বা আপনারাও দেখেছেন, শুনেছেন, ধর্ষণের জন্য ধনঞ্জয়কে ফাঁসি দেওয়া হলো। তো সে ধনঞ্জয়ের ফাঁসি দিয়ে দিয়ে ভারতবর্ষে ফাঁসি এই ধর্ষণ বন্ধ হয়ে গেছে মনে হয়, মনে হয় হ্যাঁ, আরো বেড়েছে, বেড়েছে, আরো বেড়েছে। এ তো গোদা বাংলা রে বাবা, বাবা যত ন্যাংটো হবা ধর্ষণ তত বাড়বে বাড়বে। যারাই আন্দোলন করছে এদের মধ্যে খুঁজলেই কত আসামি পাওয়া যাবে তার ঠিক না, ঠিক নেই। হ্যাঁ, এক এক ধর্ষণ ধর্ষণ করে করে রাজ্যের উন্নয়ন বন্ধ, বন্ধ, দেশের উন্নয়ন বন্ধ, বন্ধ, এই করে করে চলছে। এদের এদের কি বলবো কি বলবো রাজনীতি, রাজনীতি এদের এদের রাষ্ট্র শাসন শাসন এই করে চলছে দেশের উন্নয়ন উন্নয়ন। আর সাংবাদিকদের ব্যবসাটা ভালোই চলে যাচ্ছে, এদের রোজগারটা ভালো হচ্ছে, ভালো হচ্ছে। এক একদিকে এক এক রকমের মোড়, একটা চাটনি দিতে পারলেই পারলেই বিক্রি হচ্ছে, সংবাদ ভালো ভালো। বাইরে বাইরে একটু ভাবা দরকার ছিল ছিল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নারী জাতির ইজ্জত রক্ষার্থেই তো বলেছিলেন কোরআনের ফর্মুলা, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা, যে তোমরা তোমাদের ঘরে অবস্থান করো করো, বর্বর যুগের মেয়েদের মতো খোলা মেলা প্রকাশ পেও না পেও না।
এমন কি কোরআন বলেছে, কোরআন বলেছে যদি পুরুষ শূন্য বাড়িতে, পুরুষ শূন্য বাড়ি, মেয়ে আছে, মেয়েরা আছে, কোন পরপুরুষ যদি আসে, আল্লাহ বললেন ফালা তাখদানা বিল কওল, কওল খবরদার মিহিন স্বরে, নরম স্বরে, ইনিয়ে বিনিয়ে কথা বলো না বলো না। জি জি একজন খোঁজ করতে গেছে বাড়িতে, বাড়ির অভিভাবক গার্জিয়ান যিনি, তার সঙ্গে দরকার দরকার গিয়ে বললো ভাই বাড়ি আছেন? তা ভেতর থেকে আওয়াজ, উনি বাড়ি নেই, আপনি বসেন, আমি খোঁজ করে দেখতেছি কোথায় রয়েছে। তোমার কপাল ফুড়িয়েছে, গাল দিও না, ডাঁটছে বলে দাও, বলে দাও বাড়ি নেই, কোথায় গেছে জানি না জানি না। ও বাইরে যেয়ে বলুক বলুক বাবারে বাবা বাড়ি দাজ্জাল পুষে রেখে পুষে রেখে জীবনেও তোমার ধারে ঘেঁষবে না। এ ফর্মুলা আমার নয়, আমার বাপের নয়, এ ফর্মুলা আল্লাহ নবী দিবস করতে এসে এ ফর্মুলা জানা মুসলমানের জন্য ফরজ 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 ফরজ। আল্লাহ বললেন ফায়াতমাআল্লাযী ফি কলবিহি মারাদ মারাদ, যদি তুমি মিহিন স্বরে, নরম স্বরে কথা বলো বলো আর আর বার্তা দাও দাও, তাহলে যাদের অন্তরে রয়েছে যৌন লোভ লোভ, তাদের ভিতরে তোমার কণ্ঠের আওয়াজে যৌন লোলুপ মানসিকতা তৈরি হবে হবে। তবে অকুলনা কওলাম মারুফা, কথা যেটা বলবে সেটা শালীনতা বজায় রেখে বলো, বলো সেটা সেটা গালি কথা বলো না বলো না, সেটাতে সেটাতে অসম্মানজনক কথা বলো না, জাস্ট জাস্ট কথার আওয়াজটা হোক ঝাঁঝালো ঝাঁঝালো, কথার আওয়াজটা হোক চড়া চড়া, সেটা গাল নয়, অশালীন নয়, বাস এতটুকুতেই বালা দূর হয়ে যাবে। কথা বুঝে আসিনি বাবজি? বাবজি হ্যাঁ হ্যাঁ, এ ফর্মুলা আমি দিয়েছি দিয়েছি কোরআন শরীফের বাইশ পারার প্রথম রুকুতেই সূরা আহজাবের ভিতরে আল্লাহ পাক এই ফর্মুলা দিয়েছেন দিয়েছেন। জি জি আজকের এই সিস্টেম নেই বলেই বলেই চার ছেলের মা তিন ছেলের বাপের সঙ্গে চলে যাচ্ছে। আপনি যদি দুটো জানেন তো আমি দশটা জানি দশটা জানি, কেননা পরে আবার সরা করতে হুজুরির লাগে লাগে। হুজুর হুজুর কিছুদিন সার্ভিস দিয়েছে, আবার বলতেছে এই স্বামীর কাছে ফেরবে, এখন কি করতে হবে হবে বুঝতে পারেননি কথা? ফলে ফলে সাধারণ ভাইরা এ ব্যাপারে খবর খবর তো নিজের গ্রামের খবর রাখে, কি আত্মীয়র খবর রাখে, কিন্তু কিন্তু আমার কাছে একটু ডাগর মাথা, আরো অনেক সাইডের খবর আমাদের সহ্য করতে হয় বা তার কোনো সলিউশন দিতে হয় দিতে হয় সমাধান কিছু দিতে হয় দিতে হয়।
সম্মানিত ভাইরা আমার, আমার ঘরের বধূদের ইজ্জত রক্ষা করার জন্য জন্য আমার আল্লাহ পাক শুনিয়ে দিলেন, হুন্না লিসা হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না, তোমরা ওদের আবরণ, ওরা তোমাদের আবরণ, একে অপরের পরিপূরক। নারী বিহনে পুরুষের নিরানন্দের জীবন, আর পুরুষ বিহনে নারীর নিরানন্দের জীবন। প্যারে ভাই আমার, এই যখন নবী পাক বোঝালেন বোঝালেন এক পুরুষ যেমন নারীকে ভক্তি মহব্বত ভালোবাসা দিতে শিখলো, নারী তেমন পুরুষের প্রকৃত মর্যাদা দিতে শিখলো। শিখলো। ভাই ভাই ওই নবী তো তো মায়ের মর্যাদা রক্ষা করতে বার্তা শুনিয়ে দিলেন যে যে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাত, এই মায়ের পদতলে, অর্থাৎ মায়ের আনুগত্য স্বীকারে, মায়ের হুকুমের গোলামিতে, মায়ের সম্মানের ভিতরে, মায়ের সঙ্গে বিনয় নম্র ব্যবহারের মধ্যে তোমাদের জন্য জান্নাত রয়েছে। মা বয়স্কা বলে, আব্বা বয়স্ক বলে বলে এদেরকে উড়িয়ে দিও না, দিও না, ওদেরকে উড়িয়ে দিও না। এটা সন্তানের জন্য জানা ফরজ। ফরজ। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু, আল্লাহ পাকের ফয়সালা হলো তোমরা আল্লাহ ছাড়া কারোর ইবাদত করতে পারবে না। ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, এবং বাপ মার প্রতি সহানুভূতি দেখাবে, এটা তোমাদের ডিউটি ডিউটি। আবার আল্লাহ বললেন, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা, যদি তোমার কাছে তোমার আব্বা বুড়ো হয়, তোমার মা যদি তোমার কাছে বুড়ি হয়ে যায়, সাবধান হয়ে যাও, ফালা তাকুল্লাহুমা উফিন, তাদের বয়স বেড়েছে, তাদের জ্ঞানের পরিমাণ কমে এসেছে, তাদের ধৈর্য কমে যেতে পারে। খবরদার খবরদার, বাপ ও মায়ের প্রতি কখনো এমন ব্যবহার তুমি করো না যে ব্যবহারের বিনিময়ে বাপ মা উফ শব্দটা বলে বলে ও কাজ করো, কাজ করো। ওয়ালা তানহারুহুমা, তাদেরকে ধমক দিও না, তাদেরকে বকাবকি করো না, করো না। অকুল্লাহুমা কাউলান কারীমা, ও ছেলে তুমি বাপ মার প্রতি সম্মানজনক ব্যবহার করো করো। আমার নবী তার জীবনে আব্বার খেদমত আর সেবার সুযোগ পাননি। ভূমিষ্ঠ হওয়ার আগে আব্বাকে আল্লাহ তুলে নিলেন। মা মা মায়ের যত্ন করবে, মায়ের সেবা দেবেন দেবেন। মা বাচ্চার ছ বছর বয়সে মাও চলে গেলেন চলে গেলেন।
মাও চলে গেলেন চলে গেলেন। ফলে বাপ ও মায়ের কারো সেবা দেওয়া নবীর জীবনে ঘটেনি, কিন্তু পেয়েছিলেন জীবনে দুধমা হালিমাকে। নিজের চাদর বিছিয়ে দুধমা হালিমাকে সম্মান করে জায়গায় বসতে দিলেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। সাহাবীরা হতবাক হয়ে গেলেন, এই বৃদ্ধা মহিলা কে কে যে বৃদ্ধা মহিলাকে নবী উঠে সম্মান প্রদর্শন করছেন আর নিজের চাদর বিছিয়ে তাকে বসতে দিচ্ছেন দিচ্ছেন। প্রিয় ভাই ভাই নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিতামাতার মর্যাদা বোঝালেন বোঝালেন এবং এবং এটাকে মনে রাখতে হবে হবে উম্মতের জন্য জন্য সন্তানের জন্য জানা ফরজ ফরজ। সুতরাং সুতরাং নবীর জীবন জীবন শুধু এক হুকুমের নয়, এক পর্যায়ের নয় নয় বরং আমি গোড়ার কথা বলছি, নবী পাকের মায়ের গর্ভে গর্ভস্থ হওয়াকালীন ঘটনা, তার জন্মকালীন ঘটনা, তার শৈশব কৈশোরকালীন ঘটনা, এগুলো জানা নফল। নফল জানলে সওয়াব আছে, অন্তরে একটু ভক্তি মহব্বত তৃপ্তি আকর্ষণ বাড়ে বাড়ে, কিন্তু কিন্তু নবী পাকের পাকের সিরাত জানা উম্মতের জন্য ফরজ ফরজ। যার ভিতরে লুকিয়ে রয়েছে উম্মতের ফরজ কাজের কাজের ওয়াজিব কাজের কাজের সুন্নত কাজের তালিকা ওর ভিতরে লুকিয়ে আছে। আমি আমি আপনাকে এই কথার কথার ভিত্তিতে বেশ কিছু কথা কথা শুনিয়েছি। সর্বশেষ শোনাচ্ছিলাম ছিলাম যে নবী সরকার দো আলম যদি পৃথিবীতে না আসতেন আর আর আল্লাহ পাকের পাকের বিধানকে যদি বাস্তবায়ন না করতেন করতেন আজকের যে নারী জাতি ন্যাংটো বেহায়া বেলেল্লাপনা, যে নারী সমাজ আজকে আজকে ইসলামকে বুড়ি আঙুল দেখিয়ে, আল্লাহকে বুড়ি আঙুল দেখিয়ে, কোরআনকে বুড়ি আঙুল দেখিয়ে, মসজিদের ইমাম আর আলেমকে বুড়ি আঙুল দেখিয়ে, সর্বোপরি পরি কার্যত নবী পাককে বুড়ি আঙুল দেখিয়ে যারা জীবন যাপন করছে, এদের ভাবা উচিত ওই নবীর নবীর ওই নবীর ইসলামী মিশন আর ওই নবীর প্রচেষ্টাই কন্যা হিসাবে নারীর নিরাপত্তা দিয়েছে, বধূ হিসাবে হিসাবে ঘরে নারীর সম্মান ফিরিয়েছে, মা হিসাবে হিসাবে মা হিসাবে নারীকে সম্মান রক্ষা করেছে। অন্তত সেই নারী জাতটার তার নবীর বিশ্বাসঘাতকতা হওয়া উচিত নয়, বিশ্বাসঘাতকিনী হওয়া হওয়া উচিত নয় নয়। সেই নবীর কথাকে মান্যতা দেওয়া ওই নবীর জন্য সম্মান। সম্মান আল্লাহ কোরআনে বলেছেন বলেছেন অতওয়াকিরু, তোমরা নবীকে সম্মান করো করো নবীকে সম্মান করো করো। মনে রাখা দরকার দরকার বাপ ছেলেকে অর্ডার করলো করলো জি জি বাপ ছেলেকে হুকুম দিল, খোকা বাবা বাবা কালকে কুটুম আসবে আসবে তো তুই সকালবেলা জালনা নিয়ে নিয়ে ওই বাঁশতলার পুকুরতে দুটো মাছ ধরবি ধরবি। মাছটা পৌষ মাস। ছেলে বলছে, বাপ তোমার বিরাট ভক্তি করি, মানি আমি, তবে এই ঠান্ডায় ওই পুকুরে মাছ ধরা আমার দ্বারা সম্ভব না সম্ভব না।
জি জি শিক্ষক ছাত্রকে নির্দেশ দিল, ছাত্র ভাইলেট করলো, অগ্রাহ্য করলো করলো ভাই ভাই অভিভাবক তার অধীনস্থ কাউকে হুকুম করলো, সে দিব্য উড়িয়ে দিল। নিশ্চিত মনে রাখবেন, কারুর কথাকে অমান্য করার মানে হলো তাকে অপমান করা। সুতরাং উম্মতের পক্ষ থেকে যদি যদি নবীকে সম্মান জানাতে হয় তাহলে তাহলে তার তার ফার্স্ট পার্টি হলো হলো প্রথম অংশই হলো হলো নবীর কথাকে বাস্তব জীবনে কার্যকর করা, এটাই হলো নবীর সম্মানের প্রথম এবং শ্রেষ্ঠ এবং গুরুত্বপূর্ণ অধ্যায়। আমরা ওসব বুঝি নেকো, আমরা শুধু বুলিটা বুঝি আর নবীর মহব্বত করো, নবীর আবার মহব্বত করি না করি না বাবা বলো কি বলো কি, নবীর বিরাট সম্মান করি সম্মান করি বিরাট ভালোবাসি নবীকে নবীকে, কিন্তু এই হুঁশটা নেই যে নবীর ভালোবাসা আর নবীর সম্মানের মানের প্রথম ডিউটিটাই হলো হলো নবীর কথাকে কায় মনোবাক্যে মেনে নেওয়া, মেনে চলা, বাস্তবায়ন করা, তবেই নবীর সম্মান রক্ষা করা হবে। জি বাপের কথা ডাইরেক্টলি ফেস টু ফেস অস্বীকার করলে যে অপরাধ, চোদ্দশো বছর আগে নবী পর্দা নিয়েছেন, তার কথাগুলো আজকের কোরআন হাদিসের মাধ্যমে, হাক্কানি আলেমদের মাধ্যমে সমাজে বিতরিত হচ্ছে, ছড়ানো হচ্ছে। ওই কথা অমান্য করা তার থেকেও বহু গুণে অপরাধ। কারণ কারণ নবী হলেন উম্মতের রুহানি পিতা পিতা আর উম্মত হলো নবীর রুহানি আওলাদ আওলাদ। কথা বুঝতে পারছেন কি? জি বাইরে আমার বাইরে আমার পরিবেশ পরিস্থিতি মাথায় রেখে রেখে নবী দিবস উদযাপনের হক আদায় করতে করতে নবীকে সামনে রেখে রেখে প্রয়োজনীয় কিছু কথা কথা যতটুকু আল্লাহ বলিয়েছেন বলার চেষ্টা করেছি করেছি বাকি বাকি দোয়া করেন করেন আমার বলার উপরে আল্লাহ আমাকে আমার পরিবারকে আমলে কায়েম রাখার তৌফিক দেন। আর দোয়া করি আমার জাতি, আমার কমিউনিটি, আমার সমাজ প্রকৃত অর্থে যারা নবী পাকের ভক্ত উম্মত হতে চায় তাদের জীবনে জীবনে আলোচনাকে কায়েম রাখতে আল্লাহ তৌফিক দেন, বলুন আমিন। আমিন। যাদের জীবনে কায়েম নেই তারা তারা অন্তত নবী আদর্শের আলোকে নিজের লাইফ স্টাইলটাকে চেঞ্জ করতে চেষ্টা করুক করুক তবেই তবেই নবীর প্রকৃত মহাব্বতের উম্মত, আল্লাহর প্রকৃত সন্তুষ্ট প্রাপ্ত বান্দা হয়ে আমরা জাহান্নাম থেকে মুক্ত আর জান্নাতের আশা করতে পারবো। পারবো আমি জানতাম না না আমি জানতাম অন্য বক্তা। সন্ধ্যার পরে রজব আলী সাহেব বললেন, মাতিন সাহেব আসছেন আসছেন যথারীতি সময় মতন এসেছেন এসেছেন তো তো মেজো ভাইয়ের কথা কথা প্রাণ ভরে শুনুন শুনুন তারপরেও পরেও আবার রজব রজব যাই হোক যাই হোক গ্রামের ছেলে ছেলে রজব আলী সাহেব সাহেব দেশ জুড়ে যার বক্তৃতার মহড়া চলছে চলছে তিনিও তার স্বদেশ গ্রামবাসীদের জন্য জন্য আলোচনা রাখবেন রাখবেন তিনিও আসবেন আসবেন। এ পর্যন্ত বলি, আমাদের সকল কর্মকাণ্ডের জন্য আপনাদের কাছে দোয়া আছে এবং এবং সার্বিকভাবে সহযোগী থাকার আবেদন রেখে বিদায় নিলাম। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম। দুরূদ শরীফ। আল্লাহুম্মা।